আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি চট্টগ্রামের বারো আউলিয়ার বাইজিদ মাজারে। হ্যাঁ, তাইলে আমরা চলে আসলাম বাইজিদ মাজারের ভেতরে। ওই যে গম্বুজগুলো দেখা যাচ্ছে এবং প্রচুর পরিমাণের মানুষ আজকে আজকে শুক্রবার, তাই ওখানে অনেক ভিড়, অনেক পরিমাণের, এক একজন এক এক রকমের ভাবে আসছে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, কোনো রকমের কোনো ভেদাভেদ নেই। আবার দেখা যাচ্ছে এখানে কেউ কেউ একটি গাছে অনেক রকমের সুতা বাঁধতেছে। বলা হয় এই গাছে সুতা বাঁধলে নাকি তাদের মনের আশা পূরণ হয়। আসলেও জানি না যে এটা কি সঠিক কি না, কিন্তু মানুষের মুখে মুখে ছড়িয়ে আছে। আর এই মাজারটির আবারও দেখা যাচ্ছে যে কিছু কিছু মানুষ এসে অনেকভাবে অনেকভাবে সুতা গিটাচ্ছে, কেউ জোরভাবে এসে, কেউ বেজোরভাবে এসে। দেখেন আজকে কি ভিড়, কি পরিমাণের ভিড় আজকে বলার বাহিরে। আবার এখানে অনেকে হাওয়া বাতাস খেতেও আসছে, অনেক রকম মানুষ ঘোরাফেরা করতেছে, অনেকে এখানে হাঁটতেও আসে। আবার এটা একটু কিছুটা পাহাড়ের মতো, তাই এখানে অনেকে আবার এখানে একটু স্বাচ্ছন্দ্য বোধ করার জন্য আসছে। এখানে আবার দেখা যাচ্ছে কিছু কিছু ভিক্ষুকও আছে, যারা ল্যাংড়া লুলা তারাও আছে।
হ্যাঁ বাবা, ছবি তুল।
এটা হচ্ছে ওই যে লাল মাটি দেখা যাচ্ছে।
তুল মানে ছবি তুলবো তো অবশ্যই।
আমি বট গাছটার ওখানে যাই, তুমি একটা ছবি তোলো। কাঁঠাল গাছটার ওখানে যাই। আমার তোলো, আমার আমার তোলো না সবাই
তো ভিডিও করতেছে,
দে একটু।
ছবি তো তুলে নি আন্তরিক।
ওই যে দেখা যাচ্ছে পিছনে বিভিন্ন রকমের কবর, এই কবর নাকি অনেক ঔলিদের কবর, যারা অনেক সুনামধারী ছিল তাদের কবর এখানে দেওয়া হয়েছে।
ইয়েদের ইয়া
দেখা যাচ্ছে বিভিন্নভাবে দেওয়া হয়েছে এক একজনকে। তাদের বলে অনেক সুনাম রয়েছে, তাদের অনেক ক্ষমতা ছিল বলে। আর এখন আমরা যেখানে যাচ্ছি সেই জায়গায় বারো ঔলি এসে যে জায়গাটায় বসেছিল গোলভাবে, সেই জায়গাটায় এখন আমরা বর্তমানে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আজকে প্রচুর ভিড়, যে কারণে হাঁটাও সম্ভব হচ্ছে না।
আপনি কথাই কথা না কই কি কোন যে টাইমে আমরা এসে এই টাইমে ঠিক আছে না?
ভাইয়া
হুম।
হ্যাঁ, এটাই ঠিক আছে।
এটাই ঠিক আছে।
বেশি রোদের টাইমে এলে মাথা ব্যথা করে।
হ্যাঁ, এসব জায়গায় রোদ এখন তো ঠান্ডা ঠান্ডা লাগে। কতক্ষণ এনে বমু আমি আগে এদিকে দেখতে যাই। এই শাহিন যে জায়গা কইছেন।
বারো আলি আইয়ে বইছে, এইখানে হুজুর এই এই জায়গায়
এই যে আমরা চলে এসেছি সেই জায়গায়, এখন দেখাবো আমরা ঢুকতেছি।
ওইখান দাইয়ে এখানে বসছে,
মানে এত পরিমাণের মানুষ এখানে, ছোট ছোট বাচ্চারাও আছে।
সবাই গোল করে, তারা সবাই গোল করে বইছে। এই অলিরা আইয়ে এই জায়গাটা এই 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 জায়গা আও দেখো আও,
এই যে এই জায়গাটায় গোল করে আমাদের বারো আউলিয়া বসেছিল এবং ধ্যানমগ্নে থাকতো। তারা বিভিন্ন রকমের ইসলামিক কথাবার্তা বলতো, তারা অনেকভাবে মানুষের সহযোগিতা করত।
বসতো পাহাড়ে, তখন জঙ্গল ছিল, বুঝছো?
এই সময় কিছু
তো এই জায়গা
এখানে অবস্থিত থাকতো, এখানে ইবাদত করতো।
বদজিন যে তাদেরকে ডিস্টার্ব করেছিল এবং বিরক্ত করেছিল।
তো ওই জিনেরও ডিস্টার্ব করতো তাদের। তখন তো এগুলো জঙ্গল ছিল, তখন তো মানুষজন ছিল না।
তারা আইয়ে বসছে অলিরা।
তখন ওনারা এখানে ইবাদত করতো, আল্লাহর ধ্যান করতো। তখন ওই জিনের ডিস্টার্ব করতো, ওই জিনে ওই বন্দি করিয়ে ওই বইরে রাখছে। এইটা হচ্ছে কচ্ছপ।
তো আমরা এখন একজন মসজিদের মানুষকে জিজ্ঞেস করব যে সে কি
ওই যে ইতিহাস সঞ্চয়
দশ টাকা দশ টাকা আছে,
বলতেছিল।
এই ওনরা এখানে অবস্থান করতো, এখানে ইবাদত করতো, এখানে বসতো সবাই মিলি।
কেন কি করবা? আমি দেবো। হ্যাঁ দেওয়া লাগবে না, না এখানে দেওয়া লাগে না।
বারো জন অলি আসছিল ওনরা একসাথে, অলিরা বারো জন আসছিল। এই ওনার সাথে একসাথে বারো জন আসছে, বারো দিকে চলে গেছে। এই জন্য চিটাগাংয়ের নাম বারো অলিয়া, বারো জন একসাথে আসছে।
দিও ওই যে দুজনে দেবে।
এই আমরা দুজনে মিললে এক লগে দশটা টাকা দেবো, দুজনে মিললে
হ্যাঁ যাও গা, এইটি মসজিদ তোমরা নেট করে
বুঝলাম না
দুজনে মিললে টাকা দেবো না তোকে। এই যে ডাক এখন রাশেদ ডাক দেবে, ডাক দেবে।
দেন ফয়সালের নামেও দিয়ে দিও।
কি করতেছ।
আরিশপা দিকে, আরিশপা, আরিশপা, আরিশপা।
তো গাইস, এখন আমরা এখান থেকে গোল পাক করে আমরা।